দেড় লাখের গরু কত তিরিশ, কত তিরিশ।
হ্যাঁ, দেড় লাখের গরু তিরিশ। আচ্ছা আচ্ছা, তো বলতে বলতে তো হবে,
ভাই এত বেশ কম যদি এরা করে তাহলে কার কাছে বেচবো ভাই?
এত যদি কম বেশ করে তাহলে কার কাছে বেচবেন? আচ্ছা আচ্ছা, দেখি দেখি, এই যে এটা দাঁতের না ভাই? দুই দাঁতের। কত চাইছিলেন?
দাম পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি, পাঁচপান্ন, পাঁচপান্ন হাজার দাম চাওয়া, এক লাখ পঁচপান্ন। দর্শক আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা, শনিবার আর মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আজ।
কারোটা চাই থাকো তো জমানটা আমার বোবা হয়ে যাবে। এই দেখ সিঙ্গি বান্ডিল একবার কই খারাই আছে, যদি মিথ্যা কথা কও তো জমানটা আমার বন্ধ হয়ে যাবে। সাড়ে চার
আব্দুর রাজ্জাক ভাই কত বলা হলো?
সামনে তুই হলো ছোয়াল বেটা, তোর সাথে আমি বেইমানে করে টাকাটা কামাই করে মারে, এই গুপটা তুই নিতে এত চিন্তা করছিস, এটা ব্যবসার জন্য নিসাবে
তিরিশ, এক লাখ তিরিশ দাম বলা হয়েছে, আর দাম চাচ্ছে দেড় লাখ।
দিবে না বা মুই এটা মুক্তি তোর সাথে বেইমানি কথা মাইসেরা তো তখন লাভ খাবা হবে।
আর এটা বলছিলেন, ওইটা এটা এটা কত বলছিলেন?
এখাই গরু
একই দেড়শো।
দেড়শো বলছি,
গরু এখাই গরু
আর এটা কত চাইছে? কত চাইছেন শেষমেশ? পঁচাশি, পঁচাশি আর দেড়শো।
তুই না কয় তো মাটি করছি সাড়ে চামটি আমি সাড়ে চামটি যাই তোকে আমি সাড়ে চামটি চাম না মই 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 মাপ চাইছো তোর বা
দেন দেন দেন, বাপ বলছে দেন।
তো ছোয়া লেগে মাপ না মাপ চাইছো তো ডোঙ্গা হাজার দিস যা, আর কথা কই না যা, তো ডোঙ্গা হাজার দিস যা,
হিসেবে একটা পাকড়া কম দাও,
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, পাঁচশো টাকা কম,
পাকড়া কম
না তুই তখন কচা ডোঙ্গা হাজার দিস যা, ডোঙ্গা হাজার
হাজার টাকা মাপ, পাকড়া মাপ হবে না কেন?
ডোঙ্গা হাজার ডোঙ্গা হাজার তোকে মন থাকি দে তো, মন থাকি দে তো।
কত আয় কতর মধ্যে আটকাইছে? কতর মধ্যে আটকাইছে?
ভাই বিয়াল্লিশ,
বিয়াল্লিশ আর চল্লিশ নাকি?
ভাই পাঁচশো কম চল্লিশ কর।
পাঁচশো কম চল্লিশ।
পাঁচশো কম চলে। আরে হয়ে গেছে, হয়ে গেছে, শেষমেশ হয়ে গেল। এইটা হয়ে গেল। এই যে গরুটা যাচ্ছে, হয়ে গেল বিক্রি।
বান্ধ বান্ধ,
কত হলো শেষমেশ
ওইদিকে ভাই, ওইদিকে ওইদিকে এদিকে তিরিশ হাজার ষাটটা ভাই।
ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তাহলে আপনারা কিনলেন, কয়টা হলো টোটাল?
জি জি ভাই, আমরা কিনলাম। ছয়টা হয়েছে ভাই।
ছয়টা। যাবে কোথায় এগুলা?
এগুলা মুন্সিগঞ্জ যাবে, বিক্রমপুর।
মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা।
আচ্ছা, কেমন পেয়েছেন আজকের বাজার?
আছে ভাই, কেনার উপর সব কিছু নির্ভর করে।
কেনার মতো সব কিছু?
শুরুতে খুব বাজার দাম বেশি ছিল, আবার এর মাঝেও কেউ কিনতে পারতেছে, আবার এখনো কেউ কিনতে পারে না, আবার কিনতে পারছি, এই মিলাই ঝিলাই।
হ্যাঁ, কিনতে পারতেছে, এভাবেই কিনতে হচ্ছে। আচ্ছা, এটা কিনলেন সর্বশেষ, এটা কত দিয়ে কিনলেন? কত কিনলেন?
একত্রিশ।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশে এইটা, এটা এক লাখ আটচল্লিশ,
আর এটা কিন্তু এক লাখ আটচল্লিশ। খরচ দিয়ে এটা পঞ্চাশ করবো, এটা আপনার বত্রিশ করবো আর কি।
খরচ দিয়ে পঞ্চাশ, মানে এখানেই পঞ্চাশ।
হ্যাঁ, এখানে গাড়ি ভাড়া আছে, ইয়ে আছে।
হ্যাঁ, এটা পড়লে এক লাখ কত? এক লাখ পঞ্চাশ। এখানে কিনলেন আটচল্লিশ না কত বললেন?
চল্লিশটা কিনলাম, তারপর আপনার আসলি আছে, তারপরে গাড়ি ভাড়া আছে,
হ্যাঁ, হাসিল আছে, গাড়ি ভাড়া আছে, দিয়ে পঞ্চাশ পড়ে যাবে, মানে দেড় লাখ।
পঞ্চাশ পড়ে যাবে, হ্যাঁ দেড় লাখ আর কি।
আচ্ছা, আর এটা কিনলেন তিরিশ,
তিরিশ, এটা দুই হাজার খরচা আছে।
দুই হাজার খরচা আছে। আর কোনগুলা?
আর এই যেটা কিনে হয়েছে এটা ছিয়ানব্বই,
এটা, এটা কত হলো? এটা ছিয়ানব্বই। আর এইটা, এটা কত হলো? এক লাখ তিন। এটা এক লাখ পাঁচ। এটা এক লাখ পাঁচ। এটাও কি আপনাদের? আপনাদের যাবে? এটা কত? এক লাখ সাড়ে পাঁচ। আর এটা ছিয়ানব্বই। তাহলে টোটাল ছয়টা, সাতটা দেখাচ্ছে, সাতটা হলো, সাতটা। আর যাবে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ। বলছিলেন এটা দাম?
দাম বলছিলাম আর একটা লোক আসলো তখন,
ও, আর এক ভাইয়ের কাছে ছিল তখন, হাত বদল হয়ে গেছে, হাত বদল হয়ে গেছে।
তখন দাম করছিলাম হাত বদল হয়ে গেছে। হাত বদল হয়েছে।
আপনি কত বলছিলেন?
আমি দাম করেছিলাম পঁচাত্তর হাজার,
এক লাখ পঁচাত্তর। ভাই কত দাম চাচ্ছেন?
এখন দাম চাচ্ছি ভাই আড়াই লাখ।
আড়াই লাখ। আচ্ছা, আড়াই লাখ দাম চাওয়া। কত হলে নেওয়া যাবে বলেন তো?
দুইশো ভাঙি ভাই আমার জানা আশি পঁচাশি।
দুইশো ভাঙে হলে নেওয়া যায়। আশি থেকে পঁচাশি, আশি থেকে পঁচাশি পর্যন্ত হলে নেওয়া যায়। ভাইয়া কত ফিনিশিং রেট বলেন তো?
ফিনিশিং তিরিশ ভাইয়া।
হ্যাঁ, তিরিশ। আমরা কিন্তু আরেকবার ভিডিও করছি তখন দশ চাইছে।
সেই এইবার ধরা খাইছে,
হ্যাঁ, তার মানে দশে দেওয়া যাবে, দশে দেওয়া যাবে।
চাইলে কেউ কম চাইবে না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কর একটা গরু অত বেশি দাম চাইলে বেচা কিনা
কিভাবে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
আমি ছিলাম ভাই।
এমন এমন নতুন মানুষ এগুলো ধরা খায়
ধরা খায় যাবে। আচ্ছা, তাহলে এক লাখ দুই লাখ দশ হলে দেওয়া যাবে। আর আপনার টার্গেট
কাটা বান্ডেল
আব্দুর রাজ্জাক ভাই, আপনার টার্গেট
আশি হাজার বেশি আমার।
আশি। আর এটাও দাম দিছিলেন?
আরেক পাগলের ষাট দিন রয়েছে ওইটা।
একবারে কইছে ষাট দিদি ব্যাপারে
এই যে ভালো লাগে।
ষাট। আপনি কত বলছিলেন?
আমি দেড়শো দাম করছিলাম।
আর ষাট বলে নিয়ে চলে গেল।
নে ভাই, যার দেখে পছন্দ লাগে বলছেন, আমার দেড়শোও দেয় গরু, আমার ভালো লাগে না।
যা দেখি। হ্যাঁ আচ্ছা,
ভাই কয় বলে প্যাট বড় ট্যাট বড়, ওইখানে আমাকেও পছন্দ লাগে না গরু।
পছন্দ হয় না। এটা কত বলছিলেন? এটা এটা
এটা দেখি নাই। এটা দাও, চাষা গরু নেওয়া যাবে না তো। কিছুক্ষণ আগে একটা গরু চিবি দিছিল,
হ্যাঁ দিছে তো একটা, দেয় না,
পাঁচশো টাকা কম দেয় না।
একবারে যেটা লাভ দিছে দুইটা কামলা ওই বেতনটা হয়।
আচ্ছা শোনেন, সত্যি হলে ক টাকা লাভ হয়েছে?
হ্যাঁ,
ক টাকা লাভ হয়েছে? ব্যবসা করেন তো।
এটা মাইসের ওপর মিথ্যা কথা কোয়া যাবে না, মুখ হয়ে মোর লাভ হয়েছে আড়াই হাজার,
হ্যাঁ, এটা আড়াই হাজার লাভ হয়েছে।
আড়াই হাজার টাকা লাভ।
এক লাখ তিরিশ হাজার টাকা খাটাইয়া
এখানে কিনছিল,
এক লাখ তিরিশ এক
এখানে কিনে এখানে বেচছে আমার কাছে।
এখানে কিনছিল।
কিন্তু এক লাখ তিরিশ হাজার টাকা খাটাইছে, এটাও তো দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ
চিন্তা করে না গরুটা যে দামে কিনছি, মানুষ ফরে দাম বলছিল ওনাকে বত্রিশ, আমি কম কিনছি
আচ্ছা আচ্ছা, তিনটা লোক। হ্যাঁ হ্যাঁ
পঁয়ষট্টি চাইছি।
তুমি গরু তিরিশ হাজার তিরিশ হাজার তুমি ঠিক আছে, তুমি ক তুমি ভাঙিয়ে ক টাকা হবো? তাহলে আর কি কেমন
তোর সাথে কাটা গোয়ার ভালো মুজামুজি আধা কথা তোর রোজ লাগিছে নাকি?
রোজ না কেউ ঠান্ডা মোকা
সারা বেটা খাটাই দেখো
কত চাইলেন?
টাকা দিবেন স্ত্রী, মুখ চেহারা দেখি টাকা দেবো।
কত চাইলো? কত?
একবার কত
আরে বন্নি একবারে
পঁচপান্ন দাম স্যার।
পঁচপান্ন।
একবার তোর ঠে এটা
ওমাঠে আর অন্য কারোতে?
অন্য লোকের দাম পঁচাত্তর আশি, ওই যে ওই ব্যাপারের কাছে দাম চাইছে দুই লাখ দশ, একবারে বললো ষাট।
ওরে বাবা,
আর কি করবো
আপ কত বলছিলেন? তিরিশ। আর চাই পঁচপান্ন
চাইবো ভাই, দাম চাইবো, হাটে দাম চাইবো।
চাইবো। দাঁতের তো না ভাই?
হ্যাঁ, তাছাড়া করে চলে
চার দাঁত। তাহলে ভাইজান আর কতগুলা কিনবেন ভাইয়া? কতগুলা কিনবেন আর?
হিসাব নাই,
হিসাব নাই, অগণিত গরু
চলতে থাকে সারা বছর ব্যবস্থা হয়।
চলতে থাকে। ও সারা বছর আপনি কিনে কিনে পাঠান,
উনি ওনার ব্যবসা করে।
ওনার ব্যবসা এখানে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।